রাস্তাটা ফাঁকা কর না, তোরা তো নিজেরাই জানিস।
আসুন নওশাদ সাহেব, আপনি বসুন,
इधर आप लोग दोनों खड़ा है,
বেশি গোবানা।
বসুন।
इधर आप लोग दोनों खड़ा है।
আমি এখানেই আছি।
এই লোকটি সাংবাদিক
তোমাকে আমি খুব ভালো পেয়েছি
নওশাদ সিদ্দিকী ঢুকেছে, আমি আর
মিডিয়া, আর
আমি শ্রদ্ধা
অক্ষর আছে।
ভিতরে कोई लोग अलाउ नहीं है।
করি তোমার, খুব ভালো পেয়েছি।
আমি কিন্তু বেরোবো না।
দাদা।
তিনি পরিবারের সঙ্গে এবং তার তামান্না খাতুনের বাবার সঙ্গে কিন্তু কথা বলছেন। মেন রুট থেকে এত ভিতরে এসেছে।
এত দূর এসছে। এই বাড়ি আমার এখানে, এখানেই পল্লীতে বসে বসে আমার ফুল গাছ লাগাই।
সেই চিত্র সরাসরি আপনাকে দেখাচ্ছি।
ভরসা, পুলিশের ভরসা আমার হেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। চব্বিশ ঘন্টার মধ্যে এই যে তিন দিন হয়ে গেল, এখন একটাও কিন্তু এই মোলান্দি থেকে বোম তুলে নেই। পুলিশকে এত বলার পরেও গাওল গাওল পুরা মাথা ঝুনো, এখানে ঝুনো আছে, ঝুনুর
আসল আসামিগুলো তাও ধরা হয় না এখনো।
ঝুনু তো হুকুম দাও, ও তো হুকুম
আমাদের এই হিন্দু পাড়ায়
ব্লক সভাপতি হ্যাঁ বলো।
দিয়ে দিয়ে কোথাও ঝুনু তো জানে, তো ওর হুকুমই চলছে।
ঝুনু হিন্দু পাড়ায় বাড়ি, হিন্দু পাড়ায় ঝুনু যেখানে হচ্ছে বাড়ি।
সেখানে
সে বলে, সে আগে থেকে বলেছে, পুলিশেও জানে যে যখনই জিতে যাবে তখন সিপিএমকে শুইয়ে দেবা, তাই বলেছে।
দেবব্রত মুখার্জি
এটা ভিডিওটাও করেছে কে তা পর্যন্ত পুলিশের কাছে খবরটা যেহেতু আছে, পুলিশের কাছে সেদিনকে আমরা গিয়েছে, পুলিশকে বলা হয়েছে এই ভিডিও দাও, বলছি পুলিশে বলছে আমরা দেখেছি ভিডিওটা, দেখেছো তাহলে কিসের জন্য সকালবেলায় গেলি না?
সকাল থেকেই তো শুনছিলাম এই গ্রামে একটু মানে না
হ্যাঁ তাহলে সকালে গেলি না,
ভোটের দিনও তাই, ভোটের দিন আমাদের এই কমরেডরা জানাচ্ছে, আমরা ওখান থেকে জানাচ্ছি, কেন্দ্রীয় বাহিনী আসছে, তারপরে এরা ভোট দিতে পারবে।
হ্যাঁ বললো তো।
তাহলে সব জানে পুলিশের। এখানে আমি পুলিশের কাছ থেকে একটু ভরসা আমি কিছু নেই। এত পুলিশ আজ গেজ গেজ করছে, সেদিন সকাল থেকে কেন পুলিশ থাকলে না? তাহলে আমার মা হারাইতো না, তাহলে আমার মা থেকে যেত। আমার দুধের শিশু কিছু বুঝে না, আমার দুধের শিশু। যে মেয়েটা এবার ভোটে যে মেয়েটার জন্য লড়াই করলো, ওরা মাইরে দিল আমার মাকে, সেই মেয়েটাকে আমার মা টানতে টানতে নিয়ে যাচ্ছে, মা ওই রাস্তায় কত লোক এসেছে চলো ওই রাস্তা, ওই মেন রাস্তায়। বলছে না মা আমি অত দূর তো যাবো না, আমি যাবো না। মা চলো, একটা মেয়ে এমনি এমনি করছি, চলো, সবাই বলছি চলো। আমার মেয়ে কি জানে যে সে কার ভোট, সে লাল ভোট কি সে তার সাদা ভোট কি কি কালো ভোট, সে কি কিছু জানে? সে জানে কত লোক এসেছে, আনন্দ হয়েছে, ওটা সে জানে আমার মেয়ে। সে পর্যন্ত আপনি কোথায় থেকে এসেছেন কেন? আপনার এতটাই মনসত্ব, আপনার এতটাই আপনার ভিতরে ইমান ধর্ম ভালো মানুষ আছে, সে এখান থেকে একটু দেখতে আসেন।
কথা বার্তা মধ্যে থানা ওটা ময়দান আছে, ওটা বলে ভালো।
দাদা।
এখানে ওখানে মসজিদ সামনে ওখানে একটা জায়গা জায়গা নেই।
সাইড।
হ্যাঁ হ্যাঁ সাইড আমরাই আছি। হ্যাঁ হ্যাঁ।
কোনো অবস্থা আমার টাকা চাই না, আমি ন্যায্য বিচার চাই।
দেখুন, একটা কথা বলি, একজন মায়ের কাছে তার আমাদের দুর্বলতা, আমাদের শিক্ষাই কম, আমাদেরকে যে যা বুঝাই বুঝে নি। এইটা যদি বন্ধ করতে চান, এই ছেলে মেয়েগুলোকে মা পড়াতে হবে। অর্থের অভাবে পড়াতে পারছে না, রোজা রাখবেন, খাবেন না সারাদিন, তাও ছেলে মেয়েগুলোকে পড়ান। আর নাহলে আজকে একটা তামান্না গেছে, দেখবেন পুরো গ্রামটা শেষ করে দেবে। আমাদেরকে দিয়ে আমাকে মারাবে, বাইরের লোক আসবে না মারতে আমাকে, আমাকে দিয়ে আমার লোকই মারাবে, কারণ আমার শিক্ষা কম।